যদি মহাবিশ্ব আপনার বাইরে না থেকে আপনার অন্তরেই বিরাজ করে, যে শক্তিকে আপনি খুঁজছেন যদি তা প্রথম থেকেই আপনার ভিতরে লুকিয়ে থাকে। এক শতাব্দীরও বেশি আগে একজন মহামানব এই প্রাচীন সত্যকে নতুন যুগের ভাষায় আধুনিক বিশ্বের সামনে তুলে ধরেছিলেন। তিনি স্বামী বিবেকানন্দ, ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্যের অন্যতম উজ্জ্বল নক্ষত্র। স্বামী বিবেকানন্দের কাছে বেদান্ত শুধু গ্রন্থপাঠ বা তত্ত্বচর্চার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল মানুষকে জাগিয়ে তুলে সমাজকে রূপান্তরিত করা এবং আত্মার অসীম শক্তিকে উপলব্ধি করার এক বাস্তব কর্মপথ। বেদান্ত ভারতের অন্যতম প্রাচীন আধ্যাত্মিক দর্শন। বেদান্ত শব্দের অর্থ বেদের অন্ত, অর্থাৎ বেদের সর্বোচ্চ সত্য, পরম তত্ত্ব। বেদান্ত পৃথিবীর মাঝেই নিজের অসীম আত্মাকে উপলব্ধি করার শিক্ষা দেয়। স্বামীজি বেদান্তকে বলেছিলেন আত্মার বিজ্ঞান, আধ্যাত্মিক জীবনযাপনের পথ, কর্মের সাধনা, মানবতার উপাসনা। তিনি মূলত অদ্বৈত বেদান্ত দ্বারা অনুপ্রাণিত ছিলেন, যেখানে বলা হয় ব্রহ্মই একমাত্র সত্য আর জগৎ সেই ব্রহ্মেরই বিচিত্র প্রকাশ। কিন্তু স্বামীজির ব্যাখ্যায় এই মায়ার জগৎ অলীক নয়, বরং ঈশ্বরেরই লীলাক্ষেত্র, যেখানে দাঁড়িয়ে মানুষ নিজের দেবত্বকে চিনতে পারে, নিজের শক্তিকে জাগিয়ে তুলতে পারে। তিনি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন, প্রত্যেক আত্মাই ব্রহ্মের স্বরূপ। এই এক বাক্যেই নিহিত ছিল তাঁর দর্শনের মূল সুর। ঈশ্বর বাইরে নয়, ঈশ্বর মানুষের অন্তরেই। শক্তি বাহিরে নয়, শক্তি আত্মার গভীরেই। স্বামীজির মতে দুর্বলতা পাপ, শক্তি ধর্ম। ধর্মের উদ্দেশ্য কোনো ভয়, দুর্বলতা বা অন্ধবিশ্বাসের জন্ম দেওয়া নয়। ধর্মের কাজ হল মানুষকে আত্মবিশ্বাসী, নির্ভীক ও শক্তিশালী করে তোলা। শক্তি বলতে তিনি শুধু শারীরিক বলকেই বোঝাননি, মনোবল, নৈতিক দৃঢ়তা, বুদ্ধির তীক্ষ্ণতা ও আত্মার অমোঘ ক্ষমতা সব মিলেই প্রকৃত শক্তি। আর এই শক্তিকে জাগ্রত করাই হল বেদান্তের প্রকৃত সাধনা। কিন্তু এই সাধনা কিভাবে হবে? স্বামী বিবেকানন্দ এর উত্তর দিয়েছিলেন কর্মযোগের মাধ্যমে। তার ভাষায়, নিষ্কাম কর্মই শ্রেষ্ঠ পূজা। ঈশ্বরকে খুঁজতে হিমালয়ে বা মন্দিরে যাওয়ার আগে প্রথমে মানুষের সেবা করতে হবে, শিবজ্ঞানে জীবসেবা। যিনি ক্ষুধার্ত, দরিদ্র, নিপীড়িত, তিনি দরিদ্র নারায়ণ, তিনি ঈশ্বরের জীবন্ত প্রকাশ।
তার ভিতরেই ব্রহ্ম বিরাজমান। স্বামীজি বলেছিলেন, তাঁরাই প্রকৃত জীবিত যারা অপরের জন্য বাঁচে। তাই সমাজসেবা, শিক্ষার বিস্তার, দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, এগুলোই ছিল স্বামীজির কাছে ঈশ্বর সেবার সর্বোচ্চ রূপ। স্বামীজি আরও এক ধাপ এগিয়ে বলেছিলেন, সকল ধর্মের মূল সত্য এক, পথ ভিন্ন মাত্র। বেদান্তের অদ্বৈত চেতনা বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে বিভিন্নভাবে প্রকাশিত হয়। তাঁর লক্ষ্য ছিল বিশ্ব ধর্ম ও বিশ্ব ভ্রাতৃত্ব, যেখানে মানুষ মানুষকে আলাদা করবে না, বরং প্রত্যেক প্রাণের ভিতরে একই আত্মাকে, একই ব্রহ্মকে দেখবে। বেদান্তকে সকলের জীবনে প্রয়োগযোগ্য করতে স্বামীজি কতগুলো শিক্ষা দিয়েছিলেন। নিজেকে জানা মানে ঈশ্বরকে জানা, আধ্যাত্মিকতা মানে নিজ স্বরূপের জাগরণ, কর্মই সাধনা, মানব সেবাই পরম ধর্ম। সংসার ত্যাগ না করেও বেদান্তের সত্য প্রতিদিন যাপন করা যায়। আর আত্মার অসীম শক্তিতে বিশ্বাসী মুক্তির প্রথম শর্ত। আপনি দেহ নন, আপনি মনও নন, আপনি সেই অনন্ত চৈতন্য যা দেহ ও মন উভয়কেই অনুভব করে, উপলব্ধি করে। এই সত্য উপলব্ধি হলে ভয় বিলুপ্ত হয়, আর শুরু হয় আত্মার মুক্তি ও অন্তরের স্বাধীনতার যাত্রা। ভাবুন একবার, আপনি যে আত্মা বহন করছেন তা কখনো জন্মায় না, মরেও না, তা অসীম, অজেয়, চিরমুক্ত। শক্তি দূরে কোথাও নেই, আপনার আত্মার গভীরেই তা চিরজাগ্রত হওয়ার অপেক্ষায়। আপনাকে শুধু সেই আত্মাকে জাগিয়ে তুলতে হবে আর মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করতে হবে। এটাই স্বামী বিবেকানন্দের ব্যবহারিক বেদান্ত, এটাই তাঁর বার্তা, এটাই ভারতের চিরন্তন আত্মজাগরণের ডাক। প্রতিটি মানুষকে ভালোবাসা ও সম্মানের চোখে দেখুন, কারণ সবার মধ্যেই একই দিব্য স্ফুলিঙ্গ দীপ্যমান। প্রতিদিন কিছু সময় ধ্যান, আত্মমনন ও উচ্চতর চৈতন্যের সঙ্গে সংযোগ স্থাপন করুন। আর শেষে স্বামীজির সেই অমর আহ্বান, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না।